আসসালামু আলাইকুম, জনসভা ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নাজমুল হক। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে Bangladesh bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়ে যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব যে কী কী পোস্টের লোক নিয়োগ দেওয়া হয়েছে এবং কয়টি পদের লোক নিয়োগ দেওয়া হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতাটা কী এবং কত তারিখ থেকে আবেদন শুরু এবং কত তারিখ আবেদন শেষ, তার বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নিত্য নতুন চাকরির আপডেট খবর নিউজ আমার এই জনসভা ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। আপনারা চাইলে আমার এই জনসভা ইউটিউব চ্যানেলে প্রবেশ করে নিত্য নতুন আপনার চলমান সময় কিছু অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখেন, বাংলাদেশ ব্যাংক আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ, ব্যাংকার্স সিলেকশন কমিটির সদ্যভুক্ত আট ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিতভাবে নিম্নে বর্ণিত সংখ্যক শূন্য পদ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তা দেখেন, ক্রমিক নাম্বার এক, শিরোনাম, পদের নাম অফিসার, দুই হাজার উনিশ সাল ভিত্তিক বিবরণ দেওয়া আছে। জব আইডি নাম্বার এত, যারা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে পারেন। তো দেখেন, পদের সংখ্যা চব্বিশশো আটাত্তরটি সোনালী ব্যাংক লিমিটেডে, পাঁচশো আটান্নটি জনতা ব্যাংক লিমিটেড এবং রূপালী ব্যাংকে হচ্ছে আপনার উনসত্তরটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেডে তিনটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে সাতান্নটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে চোদ্দোশো চল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে তিনটি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে সাতাশটি। এই সমস্ত আটটি ব্যাংকে আপনার লোক নেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেখেন, জাতীয় বেতন স্কেল পনেরো এর টাকায় ষোলো হাজার থেকে ষোলো হাজার আটশো বা সতেরো হাজার ছয়শো চল্লিশ থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ স্কেল এবং তৎসম নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধাসমূহ। তাহলে দেখেন, শিক্ষাগত যোগ্যতা, আপনারা যে আবেদন করবেন তার জন্য শিক্ষাগত যোগ্যতা রয়েছে। ক নাম্বার দেখেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণীতে থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় এত এত ইয়েতে আপনি দেখেন এসএসসি বা সমান বা এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনূর্ধ্ব আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এসএসসিতে এবং সিজিপিএ আপনার টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্টের কম হবে না কোনো ক্রমেই। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপি এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে চার পয়েন্ট স্কেলে ফাইভ পয়েন্ট স্কেল আপনারা যেটাই করেন না কেন আপনার সেখান থেকে অবশ্যই আপনাকে থ্রি পয়েন্ট বা অনূর্ধ্ব থাকতে হবে এবং টু পয়েন্ট ফাইভ বা অনূর্ধ্ব, কিন্তু এত এর কম হলে কোনোভাবেই সম্ভব না। অবশ্যই আপনাকে আউট অফ ফোরের ভিতরে অবশ্যই আপনাকে তিন পয়েন্ট তিন পয়েন্ট জিরো জিরো অবশ্যই থাকতে হবে। তো দেখেন বয়স, মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিক প্রতিবন্ধী ব্যতীত সকল প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ বছর, মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় এগারো শূন্য তিন দুই হাজার একুশ রাত বারোটা থেকে শুরু হবে। এবং ভেরিফাই বা পেমেন্ট কোড পদ্ধতি ট্র্যাকিং পেজ সংগ্রহ শেষ তারিখ ও সময় চোদ্দো শূন্য তিন দুই হাজার একুশ তারিখ নয়টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। তো আবেদন ফি অফারের যোগ্য দুইশত টাকা ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের পেমেন্ট গেটওয়ে রকেটের মাধ্যমে আবেদনকারীকে নিজে অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। তো দেখেন আবেদনের পদ্ধতি, অনলাইনে রেজিস্ট্রেশনে কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এটা যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনকৃত বা আবেদন করতে হবে। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এই হলো আজকের ভিডিওর বিষয়বস্তু। এখানে আরও অনেক কিছু দেওয়া আছে, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কে প্রবেশ করে এটা ডাউনলোড করে নিয়ে আপনারা পড়তে পারেন। তো বন্ধুরা, এই হলো আজকের ভিডিওর বিষয়বস্তু। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।